হে হ্যালো এভরিওয়ান, চলো দেখে নেব তোমার পার্টনার এই মুহূর্তে তোমার সম্বন্ধে কি ভাবছেন। ঠিক যেই সময় তুমি ভিডিওটি দেখছো ঠিক সেই সময় উনি কি ভাবছেন তোমার জন্য। ওকে, টাইমলেস রিডিং, যখনই তোমার চোখে এই ভিডিওটি পড়বে তখনই কিন্তু এই এনার্জিটা ম্যাচ করবে। ওকে, চলো দেখে নেব। বাবা, দুটো কার্ড পরপর এসে গেছে। Wow, just wow. উনি দেখছে যে তুমি ভীষণ কেরিয়ার ওরিয়েন্টেড হয়ে গেছো এবং তুমি ভীষণ ইন্ডিপেন্ডেন্ট থাকতে পছন্দ করো, সাথে নিজেকেও বেশ যত্ন করে রেখেছো, সাজিয়ে গুছিয়ে রাখতে পছন্দ করো, যেটা আমরা বলি সেলফ লাভ, তোমার মধ্যে অনেক বেশি আছে। তুমি সবসময় হাসি খুশি থাকতে পছন্দ করো, আর তুমি যাদের সাথে থাকো না সেই তারাও তোমার মানে তোমার সাথে থেকে তারাও ভীষণ হ্যাপি হয়ে যায় এবং তুমি যেসব জায়গায় থাকো সেই সব জায়গার পরিবেশও কিন্তু চেঞ্জ হয়ে যায় হ্যাপিনেস দিয়ে। ওকে, ভীষণ ভালো এনার্জিতে কিন্তু উনি তোমাকে দেখেন, ভীষণ মানে হয় না একটা সুইট গার্ল, ভীষণ নাইস একজন মেয়ে, যেটা আমরা বলে থাকি ভীষণ সুইট কিউট। তো তোমার মধ্যে ওই এনার্জিটা উনি দেখেন, ভীষণ পিওর তুমি, ইনোসেন্ট। তোমার তোমার এজ যেমনই হোক এখানে তোমার মধ্যে একটা পিওরিটি আছে, পিওর হার্ট আছে, কাইন্ডনেস আছে, যেটা উনি কিন্তু ভীষণভাবে প্রভাবিত তো হয়ই এবং সেটা অ্যাপ্রিসিয়েটও করে, তোমাকে ভীষণভাবে উনি অ্যাপ্রিসিয়েট করে। তুমি সব কিছুটা সামলে নিতে পারো এবং উনি দেখেন তুমি সব দিক থেকে কিন্তু সর্বগুণ সম্পন্ন মহিলা। এখানে আমি বলবো বেশিরভাগ তোমরা ছেলেরা যারা মানে মেয়েরা দেখছো, তোমার পার্টনার কিন্তু তোমাকে নিয়ে ভীষণ ভালো একটা এনার্জিতে দেখেন। উনি জানেন তুমি যেমন মায়ের জায়গাটাকে মেনটেন করো, তেমন মানে বাচ্চাদের যেমন যত্ন করো তুমি, তোমার যদি বাচ্চা থাকে, এবং সাথে তুমি আদার সাইডগুলো, মানে এখানে আমি বলবো বাচ্চা নিয়ে বলবো না, আদার সাইডগুলো যেমন যত্ন করো, যেমন ভীষণ দায়িত্ব তোমার মধ্যে আছে, সব জায়গায় যেমন যত্নও করো, নিজেরও যত্ন করো, প্লাস তুমি তোমার পার্টনারকেও ভীষণভাবে যত্ন করো। মানে এটা অল সাইডের কথা বলছি, ওনার চোখে কিন্তু তুমি ভীষণ একটা দারুণ মহিলা, যে কিনা সব কিছুটাই পারে, ঘরও যেমন সামলাই বাইরেও তেমন সামলাতে পারে এবং নিজের গণ্ডির মধ্যে কিন্তু সবাইকে ঢুকতে দেন না, না তুমি দাও না, মানে ভীষণ তুমি সিলেক্টিভ হতে পারো, সবার সাথে মেশো, কিন্তু এমনটা না যে সবসময় মানে তোমার এনার্জি ফিল্ডে যে সবাইকে তুমি প্রবেশ করতে দাও, এমনটা কিন্তু নয়। আর এখানে দেখো তুমি তোমার মধ্যে মানে তুমি অন্যদেরও ভীষণভাবে ভালোবাসতে জানো। ওকে, পার্টনারকে তো ভালোবাসোই, সাথে কিন্তু তুমি অন্যদেরও ভালোবাসো। খুব ভালো কার্ড এসছে কিন্তু তোমার জন্য বন্ধু। তারপরে এসে গেছে কুইন অফ ওয়ান্স। ওনার মনে হয় তোমার মধ্যে সাইকিক অ্যাবিলিটি আছে। ওকে, তোমার মধ্যে সাইকিক অ্যাবিলিটি আছে।